আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, Ovizatry পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি বেলারুশের যে ফ্লাইটগুলো আমরা দিই, সেখানে মিনহাজ আলীর ফ্লাইট দিতে যাচ্ছি। আমরা হচ্ছে টাঙ্গাইলে বাড়ি, টাঙ্গাইল নাগরপুরে বাড়ি। এখন যে প্রসেসে মিনহাজ, এটা হচ্ছে একটা রেকর্ডেড ভিডিও, যে তোমার সাথে আমার যেভাবে কথা হয়েছিল আমি সেভাবে তোমার ফ্লাইটটি দিচ্ছি। এটা হচ্ছে তোমরা এখান থেকে মিশরে যাবা, মিশরে যেয়ে পনেরো থেকে বিশ দিন থাকতে হবে, ওখানে তোমার ভিসাটা স্ট্যাম্পিং হবে, ওখান থেকে তোমার ফ্লাইট করে তুমি চলে যাবে হচ্ছে বেলারুশ। বেলারুশে যাওয়ার পরে তোমাকে আমরা ইনিশিয়ালি ছয় মাসের একটা কাজ দিব এবং সেখানে হচ্ছে পাঁচশো থেকে ছয়শো ইউরো বেতন পাবো, মানে বাংলাদেশি টাকাতে ষাট থেকে আশি হাজার টাকার ভিতরে একটা স্যালারি তুমি পাবো, থাকা খাওয়া কোম্পানি দিবে। যদি তুমি ছয় মাসের ওভার করে থাকো তখন আমরা তোমাকে এই ভিসাটাকে এক্সটেনশন করে দুই বছর পর্যন্ত আমরা সাপোর্ট দিই। যে কোনো দেশে পাঠাতে গেলে দুই বছরের বেশি পাঠানো মানে চুক্তি থাকে না। এখন যে কারণে ভিডিওটি করা সেটা হচ্ছে যে যদি তুমি আমাদের দেওয়া কোম্পানি থেকে অন্য জায়গাতে চলে যাও তাহলে আমরা অফিসিয়ালি তোমাকে কোনো সাপোর্ট দিতে পারবো না। আনঅফিসিয়ালি তোমার সাথে আমার ভাইয়ের সম্পর্ক, আমি তোমাকে সাপোর্ট দিতে পারবো, কিন্তু তুমি তখন আর ক্লেম করতে পারবে না। বা অনেকেই যে বেলারুশ যাওয়ার পরে এক মাস দুই মাসের ভিতরে হচ্ছে সেনজেন কান্ট্রিগুলোতে চলে যায়, আমরা বর্ডার ক্রস করে চলে যায়। এরকম যদি তুমি যাইতে যাই যদি তোমার কোনো প্রকারের অকারেন্স হয়, মানে ধরা পড়ো, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে পাই, আমরা আমাদেরকে কোনো দোষারোপ করতে পারবে না। এবং কারণ এই কাজগুলো আমরা Ovizatry করি না। Ovizatry হচ্ছে যেহেতু পর্যন্ত তোমার জেনুইন ভিসা থাকবে এবং বাই ইয়ারে যাবা সেটুকু পর্যন্ত দায়িত্ব আমরা নিয়ে থাকি। এটুকু তোমাকে তো বলা হয়েছে, তাই না? এই সেই অনুযায়ী আমাদের যে স্টাম্প পেপারে সিগনেচার করা হয়েছে এবং এই কারণে আমরা তোমার টিকিট পাসপোর্ট সব কিছু আমরা বুঝাই দিয়েছি, ভিসা সহ সব কিছু বুঝাই দিয়েছি।
জি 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 জি।
এখন তোমার যদি কিছু জানার থাকে বা বলার থাকে সেটা তুমি বলতে পারো।
আসসালামু আলাইকুম। আসলে আমার কিছু বলার নাই, বাইরের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আমার যে উনি ভিসাটা করে দিছে বা ওনার জন্য আপনারা দোয়া করবেন। আমার পক্ষ থেকে, আমার মা বাবার পক্ষ থেকে ওনাকে দোয়া করি। যদি কেউ আপনারা মানে বিশ্বস্ত এজেন্সি যদি খুঁজেন, মানে আমার দিক দিয়ে বলি, আমি অনেকটা বছর আমি ঘুরছি, ঘোরার পর মানে ভাই আমার সফলতা আজকে আইনে দিছে। যদি আপনারা যদি কেউ বিশ্বস্তভাবে যাইতে চান, ভাইয়ের সাথে অফিসে আসেন, কথা বলেন, এখান থেকে আপনারা যাইতে পারবেন। একশো পার্সেন্ট সিকিউরিটি দিয়ে এখান থেকে যাইতে পারবেন। মানে এটা আমার মানে আশা আর কি। তারপর আমার বিষয় তো হয়েছে, আপনারা ইনশাল্লাহ আজকে আপনার আমার ফ্লাইটটা আপনার শনিবার রাত্রে দুটা বাজে। তারপরে আর একটা কথা কি, যে মানুষ টাকা নিয়ে ভয় পায় দিতে, ভাইয়ের কাছে টাকা নিয়ে কোনো ভয় নাই। আমার একটু মানে দেরি হয়েছিল এক মাস, তো ভাই বলছিল তোর টাকা তুই তুই নিয়ে যা, সমস্যা নেই। কে তা আমি আরেক কয়েকদিন স্মৃতি করছি, কিন্তু এরকম টাকা পয়সার কোনো সিকিউরিটি দেয় না ভাই, যেটা দিয়েছে বা দিয়ে থাকে। তা আপনারা নিঃসন্দেহে যদি কেউ যেতে চান ভাইয়ের কাছে আইসা নিঃসন্দেহে যেতে পারবেন, নিঃসন্দেহে যেতে পারবেন। আমার কিছু বলার না। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমরা আমরা চাই মিনহাজ হচ্ছে যে যে উদ্দেশ্যে যাচ্ছে সেখানে যে ভালোভাবে কাজ জয়েন করুক এবং তার যে ফ্যামিলি আছে তার ফ্যামিলির পুরো দায়িত্বটা সে নিতে পারুক, এটাই আমাদের জন্য আশা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।